এই থ্রি পিসগুলো এত সুন্দর যে এগুলো আনার সাথে সাথেই শেষ হয়ে যায়। তো আমি যতগুলোই এনেছি সবগুলোই শেষ হয়ে যায়, বারে বারে আমার আনতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজ আপনাদের জন্য চারটি মার্শালের ড্রেস আমি নিয়ে এসেছি, দুইটা এক ডিজাইন, দুইটা আর এক ডিজাইন। তো থ্রি পিসগুলো খুবই সুন্দর, আমি একে একে সবগুলো আলাদা আলাদা করে দেখিয়ে দিব।
আমি পুরো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। কি নাইস কম্বিনেশন, মানে পার্পেল তারপরে অ্যাশ, এই কম্বিনেশনটা একদম আনকমন। এরকম কম্বিনেশনের ড্রেস কিন্তু পাওয়া যায় না। তো আমি এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, চমৎকার একটি ওড়না আছে। এই দেখেন কি চমৎকার ওড়না, মানে সোবার একটি ড্রেস। আর এই তো প্যান্টের কাপড়টা একটু ডিপ কালার, যারা ডিপ পছন্দ করে তাদের জন্য খুবই পারফেক্ট। আর এখন তো শীত আসতেছে, এখন তো ডিপ কালার একটু চলে। দেখেন এই একটি কালার কি নাইস, এই যে ওড়নাটা, সালোয়ারটা। সবাই কিন্তু এই কাজের মানে ইয়াটা বোঝে না যে আসলে কোন ধরনের কাজ, ভ্যারাইটিস উঠেছে। এগুলো আমি অনেক বেছে বেছে নিয়ে এসেছি। আর চমৎকার একটি সালোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
মার্শালের আরেকটি থ্রি পিস আমি দেখিয়ে দিচ্ছি এবং এইটার কালারটা দেখেন কত সুন্দর কালার। এই কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না এবং এই কালার কিন্তু থাকে না। যে এটা মানে একবার দেখে বাস সঙ্গে সঙ্গেই হচ্ছে এটা অর্ডার করে ফেলে, কারণ এই কালারটা সবাইকে এত মানিয়ে যায়।
চমৎকার ড্রেসটি আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি। দামানের অংশ দেখেন কি নিখুঁত কাজ। এখন এক চমৎকার ওড়নাটি দেখিয়ে দিচ্ছি, একদম মাখনের মতো ওড়না। এটা সালোয়ারের যে কাপড়টা আছে এটা দিয়ে প্যান্ট পালাজো, ফার্সি সালোয়ারও হয়। আমি ফার্সি সালোয়ারও বানিয়েছি, এটার ভিডিওটা আসবে।
এখন আমি সেম ডিজাইনের আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটা হচ্ছে পার্পেল, তবে এইখানের ভিডিওতে অরিজিনাল কালারটা আসেনি। এটা যখন আপনারা দেখবেন ভিডিও ছাড়া, তখন এটা বুঝতে পারবেন যে এটার কালারটা কত সুন্দর। আর মার্কেটে কিন্তু মার্শালের অনেক ভেরিয়েশন। তো আমি যে ড্রেসগুলো কালেক্ট করি আমার ক্লায়েন্টদের জন্য, তো আমি এটা খুব বেছে বেছে আমি ভালো প্রোডাক্ট আমি আনি, কারণ আমি পেজে কখনোই চাই না যে আমার কাস্টমারদের ঠকানোর জন্য। তো এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল কালার, কেমন একটা চিকচিক পার্পেল কালার, এক্সিলেন্ট একটা কালার। তো আর দেরি কেন, আপনার পছন্দের ড্রেসটি পেতে হলে এক্ষুনি ইনবক্স করুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।